আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। এক ঝাঁক স্বপ্নবাজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম DXN Malaysia Times Square office থেকে। আজকে আমরা সানরাইজ টিম অনেক আনন্দিত যে আমাদের সাথে যিনি যাকে যাকে নিয়ে কথা বলবো, যে আমাদের রুহুল আমিন ভাই, একজন কনস্ট্রাকশন লেবার থেকে পাঁচ বছর আগে ডিএক্সএন বিজনেস শুরু করে আজকে কিন্তু উনি দুবাই যাওয়ার জন্য কোয়ালিফাই হয়েছে। আমরা সানরাইজ টিমের পক্ষ থেকে, সবাই পক্ষ থেকে আমরা ওনাকে ফুল দিয়ে বরণ করব যে যে ডিএক্সএন বিজনেস করে যে একটা হ্যাপিনেস পাওয়া যায় তার একটা উদাহরণ হচ্ছে আমাদের রুহুল আমিন ভাই। তো আমরা ছোট আকারে ওনার কাছ থেকে শুনবো ওনার অনুভূতিটা।
জি, ধন্যবাদ আমার প্রিয় লিডার মাহাদি স্যারকে, যিনি আমাকে পাঁচ বছর আগে জয়েন করিয়ে ডিএক্সএন সিস্টেমকে বুঝিয়ে সাপোর্ট দিয়ে আজ পর্যন্ত নিয়ে আসছে। তো এই পর্যন্ত আসা লিডারের অনেক সাপোর্ট এবং আমার সকল বিজনেস পার্টনারের অক্লান্ত পরিশ্রমের ফসল। তো সবাইকে ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্য। তো আলহামদুলিল্লাহ, যখনই জয়েন করি স্বপ্ন দেখেছিলাম যে আমাদের ডিএক্সএন সিস্টেমের সিনিয়র লিডাররা তারাও কি ভালো একটা ইনকাম করছে, পজিশন পাচ্ছে, সম্মান পাইতেছে, দেন কি দেশ বিদেশ ঘুরে নিজের জীবনকে এনজয় করছে। তাহলে সেগুলো স্বপ্ন দেখছি, কিন্তু হাঁটি হাঁটি পাপা করে ডিএক্সএন সিস্টেমে সিনিয়র ডায়মন্ড হইলাম, প্রতি মাসে এক লক্ষ টাকা ইনকামও করছি, দেন কি এই প্রথমবারের মতো দুবাই কোয়ালিফাই হইলাম। তো এবং পর্যায়ক্রমে আরো বিভিন্ন দেশ কোয়ালিফাই হব, ঘুরবো। তো দেখেন, পাঁচ বছরের আগের স্বপ্ন এবং পরিশ্রম আজকে তার রেজাল্ট সেটা উপভোগ করছে। তাহলে আপনি যে স্বপ্ন দেখেন সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য এখন থেকে কাজ শুরু করেন, দেখবেন আপনি যেটা চাচ্ছেন সেটা সময়ের ব্যবধান হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
আজকে দেখেন যারা আমরা যাদেরকে দেখি গাড়ি বাড়ি মেনটেন করে, অনেক ভালো অবস্থানে, কোনো কাজ করে না, অনেক টাকা ইনকাম করে, তাহলে সে কি তার আজকের পজিশনে আজকে চলে আইছে? তাহলে বিগত পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগের থেকে পরিকল্পনা করে শ্রম দিয়ে সেই জায়গাটা তৈরি করেছে। তাহলে আমরা যারা ডিএক্সএন আছি ইনশাল্লাহ, আমরা যদি এরকম একটা স্বপ্ন দেখে শুরু করি, পরিশ্রম করার মানসিকতা রাখি, লেগে থাকার জন্য যা কিছু দরকার তা করি, লিডারদের পরামর্শ অনুযায়ী, দেখবেন ইনশাল্লাহ আপনিও সময়ের ব্যবধানে অনেক ভালো করতে পারবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আমার সকল বিজনেস পার্টনার যারা বিভিন্ন দেশে আছেন দোয়া করি যেন আপনারাও আমাদের মতো অনেক দূর এগিয়ে যেতে পারেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি, অনেক অনেক ধন্যবাদ লিডারকে এবং আমাদের সিনিয়র লিডাররা আছেন। ইনশাআল্লাহ আমরা একদিন সফল হব এবং দেশ বিদেশ ঘুরবো একসাথে। সবার জন্য অনেক শুভকামনা, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।